এই যে 12 বাজা মজাবে, এই যে ঝালমুড়ি 12 বাজা আসেন, এই যে ঝালমুড়ি 12 বাজা আসেন।
ও, এই হাঁড়িগুলো থেকে শরবত খাবো। ভালো? হ্যাঁ, মজা। তুমি খাচ্ছ? ও আল্লাহ, পান খাচ্ছ? তুমি খাচ্ছ পান? হ্যাঁ বাবা।
প্রচণ্ড পরিমাণে গরম ছিল ওই সময়টায় বাংলাদেশে। তো ঈদের 5 দিনের দিন আমরা খুলনায় আসি আব্বা আম্মার সাথে দেখা করার জন্য, কারণ আমাদের ফ্লাইট খুব নিকটেই চলে আসছে, এই জন্য মাত্র 6 দিন ছিলাম খুলনায়। তো স্টেশনে আব্বা আসে আমাদেরকে নিতে, আব্বাকে দেখে তো মনটা ভরে গেল আলহামদুলিল্লাহ।
পাবনা থেকে খুলনা হচ্ছে 8-9 ঘন্টার জার্নি। যাক, বাসায় আসছি, এখন সবার সাথে দেখা হবে আলহামদুলিল্লাহ। দেখো কে আসে, যাও। ওকে, ওই যে খালামণি, খালামণি এত জ্বালাইছে, এত জ্বালাইছে ট্রেনে। আরে মিথিলা কেমন আছো? মাহি, তোমরা এই কদিন আর একটু বড় হয়ে গেছো মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ছিল যখন আমি বাংলাদেশে ছিলাম।
সব কাঠের।
সরি, আমার হচ্ছে লেট হয়ে গেল এই ভিডিওটা পাবলিশ করতে।
আমার এই যে আয়সা সব কাঠের,
তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওটা হচ্ছে 14ই এপ্রিল, আমি যখন লাস্ট টাইম 6 দিনের জন্য খুলনায় যাই ওই টাইমটা।
এগুলো সব কাঠের।
তো 6 দিনের জন্য যখন খুলনায় যাই ওই দিনটা ছিল 14ই এপ্রিল। আমাদের খুব শখ ছিল ওই দিন আমরা যদি তাড়াতাড়ি খুলনায় পৌঁছাতে পারি পাবনা থেকে, তো আমরা একটু বের হব, যেহেতু 14ই এপ্রিল pohela_boishakh, একটু বোনরা মিলে আনন্দ করব, শাড়ি পরবো, ঘুরবো। কিন্তু এমনই একটা অবস্থা, মোটামুটি 42-43 ডিগ্রি গরম, এই গরমে তো বের হওয়া কোনো অবস্থাই ছিল না। আর 8-9 ঘন্টা জার্নি করে গিয়ে অনেক অসুস্থ হয়ে গেছিলাম আমি ওই দিন। তো ওই দিন পুরোপুরি রেস্ট করি, আর যেতে যেতে অবশ্য সন্ধ্যা হয়ে গেছিলো। তো যাই হোক, ওই দিনটা আর কি বের হতে পারিনি। এটা হচ্ছিল 15ই এপ্রিলের ভিডিও। তো আমরা চিন্তা করলাম যে বাসা থেকে বেশ কাছেই এই মেলাটা হইতেছিল। বহু বছর বহু বছর আর কি এই পয়লা বৈশাখের এই মেলা দেখি না। দেশে যখন সেটেল ছিলাম, একেবারে যখন অনেক বছর আগের কথা বলতেছি, ওই টাইমে আমি তখন হচ্ছে পয়লা বৈশাখে গেছিলাম এই মেলাতে। মনে পড়ে আমার বান্ধবীদের সাথে, সবার সাথে, ফ্যামিলি সবার সাথে। তো এই সুযোগটা আর কি হাতছাড়া করি নেই। সবাই মিলে বোনরা, অর্থাৎ আমরা তিন বোন, লন্ডন থেকে আমার ছোট বোন গেছে, আমি, আমার বড় বোন, আমরা তিন বোনে মিলে সবাই মিলে তারপরে গেলাম এই বৈশাখী মেলাতে। আর আয়শাও দেখলো বাংলাদেশের বৈশাখী মেলা কেমন হয়। তো অনেক ভালো লাগছে, সবাই মিলে অনেক এনজয় করছি এই বৈশাখী মেলাতে। আর এখানে অবশ্য বাংলা গান চলতেছিল, আমি মিউজিকটা অফ করে দিছি, কারণ না হলে তো আসলে প্রবলেম, আমাদের কপিরাইট আসবে।
এটা তো এটা ভরে গেলে মিথিলা অনেক বড় লোক হয়ে যাবে। মিথিলা মাছটা খোলো,
কয়েন রাখলে 5 টাকা কয়েন।
মাছটা খোলো।
তোমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছ যে এই জালমগীর ভাইয়ের শাহী আচারগুলো কত লোভনীয়ভাবে সাজিয়ে রাখছে ওদের ওই স্টলে। কিন্তু আমি কিন্তু ভয়ে কোনো কিছুই কিন্তু কিনিনি, আচার একেবারেই টাচ করিনি।
এটা কি চুলা? মাটি দিয়ে চুলা বানাইছে। আমরাও ছোটকালে বানাইতাম, বুঝছো? মাটির চুলা।
মা ওই দেখো।
এই মাটির চুলা দেখছিস? আমরা না ছোটকালে বানাইতে পারতাম, খালি কালার করছে, একদম এরকম বানাইতে পারতাম, সুন্দর। হ্যাঁ, এখন কেনা লাগে মাটির। আমরা এগুলো বানাইছি অনেক, হাঁড়ি বানাইছি, ঢাকনা, দেখছো তাল, বড় একটা তাল, সব তুমি চিনো না আম,
কই কোনটা তাল? এটা
এগুলো বেশিরভাগই না ব্যাংক, মাটির ব্যাংক,
কই ব্যাংক?
মাটির ব্যাংক আছে, ব্যাংক।
এরকম ব্যাংক
ফল, তাল আছে, কাঁঠাল, আম, সব ধরনের ফল আর সবজি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছ কতটা কালারফুল মিষ্টি পান এখানে বিক্রি করে। তো দেখেই তো খেতে ইচ্ছে করছে। তারপর অবশ্য আয়েশার পাপা বলল যে আমরা যাওয়ার আগে আগে খাবো, এখন যদি আরও অন্যান্য জিনিস খাও এই মেলাতে, এই কারণে আমরা এটাকে রেখে দিলাম, একেবারে অ্যাট লাস্টে খাবো বলে।
সব খেলনা, খেলনা, বুঝছো?
এগুলো তো আমার আছে দাদি বাড়িতে।
হ্যাঁ, তাদের বাড়িতে ছোট ছোট হাঁড়ি, ওই যে এখানে ঢাকনা, কড়াই, ফ্রাই প্যান, সব বাচ্চাদের।
কাঠের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। এই যে ঢেকি, ঢেকি অনেক বছর পর দেখলাম।
রুটির বেলন, তারপরে বাচ্চাদের জন্য ছোট ছোট, ওই যে ঢেকি, ঢেকি না? হ্যাঁ, ঢেকি, ঢেকি।
সবই হলো এই চানাচুর।
তোমরা দেখতেই পাচ্ছ কত মজার মজার সব খাবার খাচ্ছে মেলায় আমার বোন, ভাগনা ভাগ্নি ওরা সবাই মিলে। বোম্বাই মরিচের অনেক ঝাল ফুচকা।
শরবত খাবো। ভালো? হ্যাঁ, মজা।
ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খাচ্ছে ওরা সবাই মিলে। আমাকে তো বলছে এটা খা ওইটা খা, আমি আসলে ভয় তেমন কিছুই খাই নাই। তো কারণ ভয় একটাই, কারণ আমার আর কয়েকদিনের মধ্যেই ফ্লাইট, আমি আমার শারীরিক দিকে আরও কোনো বড় ধরনের প্রবলেম না হয়।
আর কি তেল দেয়? তুমি খাচ্ছ? ও আল্লাহ, পান খাচ্ছ? তুমি খাচ্ছ পান? হ্যাঁ বাবা,
পানটা কিন্তু আমি অবশ্যই খাইছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।